আরে যতীন বাবু, যতীন বাবু, বেলা প্রায় দশটা বেজে গেল, এখনো যে রঙ্গিলাদা আসলো না।
আরে আসবে আসবে, এই তো এসে পড়েছে। এ চাইয়া দেখেন, ওই তো রঙ্গিলাদা এসে পড়েছে।
যতীনদা বাড়িতে আছেন? যতীনদা?
হ্যাঁ রঙ্গিলাদা, আপনি এসে পড়েছেন? এই শ্বশুরন্দর কাছে এই আপনার কথাই বলতেছিলাম।
হ্যাঁ যতীন বাবু, আপনি তো বলেছিলেন আমাকে তাস খেলা শিখাবেন, কিন্তু কই শেখালেন না তো।
আরে মশাই, শিখাবো না বলেছি, শিখাবো তো বলেছি, এখনই শিখাবো। এই শ্বশুরন্দা, এই রঙ্গিলা তাকে এই তাসের ফোঁটাগুলো ভালোভাবে চিনিয়ে দেন।
আচ্ছা রঙ্গিলাদা, এদিকে আসেন, তাস খেলা শিখবেন তাই না?
জি জি।
আচ্ছা শিখেন, আমার কাছে আসেন। আর আমি তাসের ফুটাগুলো সবগুলো চিনে দিচ্ছি। এই তো দর্শক ভাইরা, এই তিনটা কি তাস গো? বান্দি, এখন কিন্তু গুলাম কমু। এই যে দাদা দেখেন, এই যে তিনটি তাস দেখতেছেন, এই তিনটি হচ্ছে গোলামের জোড়া গোলাম।
এই তিনটি গোলাম দিয়ে কি হয়?
এই তিনটি গোলাম যে পাবে সে এখানকার সবার গোলাম হয়ে যাবে, বুঝেছেন? আর এই যে তিনটি টাচ দেখতেছেন দর্শক ভাইরা, এই তিনটা কি গো? ওই যে তিনটি সাহেবের জোড়া সাহেব।
এই সাহেব দিয়ে কি হয় সুচরণ দা?
এই সাহেব যে পাবে সে একেবারে গায়েব হয়ে যাবে। আর এই যে তিনটি টাচ দেখতেছেন, এই যে ভাই এই কি টেক্কা, এই যে দাদা দেখেন, এই তিনটি যে টাচ পাবে সে এখানকার পুরো ধানটাই নিয়ে যাবে।
এই তিনটি টাচ দিয়ে কি হয় সুচরণ দা? ও বুঝেছি। তাহলে এখন খেলা শুরু করা যায়।
হ্যাঁ, খেলা শুরু করা যাক।
নতুন নতুন খেলা শিখিব,
নতুন নতুন খেলা শিখব, নতুন খেলা শিখলে পরে, নতুন খেলা শিখলে পরে টাকার অভাব থাকবে না রে।
নতুন নতুন খেলা শিখিব,
নতুন খেলা শিখবো,
নতুন খেলা শিখলে পরে, নতুন খেলা শিখলে পরে টাকার অভাব থাকবে না রে। এই যতীনদা, কে কি টাস পেয়েছেন তাই টাসগুলো আমাকে দেখান।
হ্যাঁ টাচ দেখবেন রঙ্গিলা দা? তাহলে দেখেন, আমি পেয়েছি তিনটি গোলামের জোড়া গোলাম।
<laughs> আরে মশাই, আপনি তো একেবারে এখানকার সবারই গোলাম হয়ে গেছেন। এক কাজ করেন, আপনি সরাসরি তিস্তার টিকিট কেটে সোজা রংপুরে চলে যান। যান তো মশাই, যান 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 যান।
আরে মিয়া, যাবই তো যাবই, তার আগে আপনারা কে কি টাচ পেলেন না দেখেই যাব? বোকা পাইছেন মিয়া না?
ও, আমাদের টাস দেখবেন, আমি পেয়েছি সাহেবের জোড়া সাহেব।
আপনি তো একেবারে গায়েব, একেবারে গায়েব হয়ে গেছেন।
ওই মেয়ে সাহেব পেলে গায়েব হয় কোনোদিন?
গায়েব না, একবারে গায়েব। আপনি সোজা ওই তিস্তার টিকিট কেটে সোজা
যান তো ভাই, যান যান যান,
আরে মেয়ে যাবো তো, তার আগে আপনি কি টাস পেয়েছেন তা না দেখেই যাবো।
আমার টাসগুলো দেখবেন। দেখি আপনার আগে দেন না দর্শক বাইরে, দর্শক বাইরে আমি কি টাস পাইছি গো। এ দাদা, আমি কিন্তু লাল লাল হয়ে গেছি, আমার কিছু যাওয়া বাবা ছিল, এখন কিন্তু সব কিন্তু পাইছি। এই যে দেখেন
এ কি করলেন যতীন বাবু? আপনারা দুজনে শেয়ারে টাস খেলে আমার কাছ থেকে পুরো দশ হাজার টাকা মেরে নিলেন। এই খেলা শেষ খেলা নয়, আগামীকাল আসবো আবার খেলা খেলতে, ওই খেলাই হবে আমার জীবনের শেষ খেলা।
আরে ভাই যান যান যান, যাবেনই তো,
যান তো ভাই যান। আরে আগামীকাল মন
মনে রাখবেন যতীন বাবু, আমি যখন আপনাদের কাছকে তাস খেলা শিখেছি, এই জীবনের এইভাবে শেষ খেলা নয়, আরো খেলা আসবে যতীন বাবু, আরো খেলা আসবে।
আপনি যেন কি বলতেছিলেন, আগামীকাল মনে হয় তাস খেলতে হবেন, কিন্তু আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই।
হ্যাঁ যতীন বাবু, আপনি হলেন আমার, টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করবেন না যতীন বাবু, আপনি হলেন আমার বাল্যকালের বন্ধু। আপনার খেলতে যত টাকা লাগবে সমস্ত টাকা আমি দিব, আপনি শুধু ওই লোকটিকে নিয়ে ওই ডাবের হাটে চাষটলে করে আসবেন। বিদায় বাবু, বিদায়।
ঠিক আছে যান।
দেখলেন সুচরণদা, এই দুজনে মিলে এই রঙ্গিলা টাকাগুলো কিভাবে মেরে দিলাম।
আরে বাবু, আপনি কিন্তু একা পারতেন না, এই টাস মেরে এই টাকা মেরে দিয়েছি শুধু আমি।
ওখান থেকে আমাকে এ পাঁচশত টাকা দেন।
টাকা দেবো মানে? আগামীকালকের খেলা আমি খেলবো কি দিয়ে?
এ পুরো টাকা চাচ্ছি না তো, এ ওখান থেকে পাঁচশত টাকা চাচ্ছি।
তাহলে? ও আচ্ছা ঠিক আছে, সেই কথা বলবেন তো। এই নিন পাঁচশত টাকা, আর আমার কাছে কিন্তু পাঁচশত টাকা রইল।
এ পাঁচশত টাকা রইলো মানে আপনার কাছে পুরো নয় হাজার পাঁচশত টাকাই রইলো।
আরে ভাই রইল তো রইলই, যা আবার তা রইলই। চলুন চা খেয়ে আসি।
হ্যাঁ চলেন।